Hello everyone, welcome to Shilpi's vlogs. আমি শিল্পী, আশা করছি সকলেই ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। তো আজকে একটা নতুন vlog, নতুন দিনের vlog তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে থাকো vlogটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই লাইক আর কমেন্টও করে দিও। তো দেখো, এটা হলো আমার হসপিটালে নিয়ে যাওয়ার ব্যাগ। আসলে আজ সকাল থেকেই খুব শরীরটা খারাপ ছিল, সকাল থেকেই ব্যথা। তো ব্যথাটা অনেকক্ষণ থেকেই চেপে চেপে রেখেছিলাম, ভাবলাম যে সহ্য করতে পারবো। তারপরে মোটামুটি 3টের দিকে আর সহ্য করতে পারছি না, অতিরিক্ত ব্যথা, ব্যথা বেড়েই চলেছে। আর ডাক্তারবাবু আমাকে ডেট দিয়েছিলেন 14 তারিখের। তো যাই হোক, 14 তারিখের ডেট দিয়েছিলেন, তার সাথে বলেছিলেন যখনই কোনো রকম এর মধ্যে অসুবিধা হবে তৎক্ষণাৎ যেন ভর্তি হয়ে যাই আমি হসপিটালে। তো যেমন কথা সেরকমই হয়েছে। বেশ কিছুদিন থেকেই শরীরটা ভালো ছিল না, এর মধ্যে দু তিনবার হসপিটালে গিয়েও ছিলাম, কিন্তু তখন ফলস পেন এটা ওটা বলে ঘুরিয়ে দিয়েছিল। তো যাই হোক, তারা কিছু ভালোর জন্যই ঘুরিয়ে দিয়েছিল, কারণ কি ডাক্তারের থেকে বেশি ভালো তো আর আমরা জানি না। তো তারপরে দেখো, আজ আর কোনো রকমে সহ্য না করতে পেরে অবশেষে চলে এসেছি হসপিটাল। আমি যেখানে ডাক্তার দেখাই, মাতৃত্ব হসপিটাল, সেইখানে। তো এখানে আসার পরে আমাদের সমস্ত কিছু কমপ্লিট করতে করতে 4:30 5টার মতো বেজে গিয়েছিল, কারণ কি অনেকটা দেরি করে এসেছিলাম তো তাই। সকালে ওই মাছ ভাত খেয়েছিলাম একটুখানি, তারপরেই ব্যথাটা আরও বেশি হয়েছিল। তো তখন প্রভাতকে জানালাম, তারপরে সহ্য না করতে পেরে ওকে বললাম যে চলো আজকে যা হবে দেখা যাবে, আগে যাই। তো ডাক্তারবাবু সমস্ত কিছু দেখার পর জানালেন যে অ্যাডমিট হয়ে যেতে, রাত্রে সিজার করা হবে। তো যেহেতু আমার ছেলে, মানে আমার তো আগেও একটা বেবি রয়েছে, এটা তো আমার সেকেন্ড বেবি। তো প্রথম যেহেতু সিজার, তো সেই জন্য এটাও আমার সিজারই হবে। আর আমার মধ্যে অতটা সহ্য বা অতটা ক্ষমতাও নেই যে আমি নর্মালে ট্রাই করব। যাই হোক, তারপরে চলে এসেছি দেখো। আর আমার অবস্থা দেখে বুঝতেই পারছো যে খুবই আমার অবস্থা খারাপ। তো এখানে আসার পর আমরা বেড নিয়ে নিয়েছি, আমাদের রুম নিয়ে নিয়েছি। এবার দেখো আমাকে আমার বাড়ির নাইটি পরিয়ে যা যা চুল বাঁধাবাঁধি, চ্যানেল করা, এই সমস্ত যা যা ওখানকার নিয়ম আছে সমস্ত কিছু করে দিয়েছে। আর এইদিকে আমার ছেলে দেখো আমার সাথে গল্পই করে যাচ্ছে, গল্পই করে যাচ্ছে। আর ওর মধ্যেও একটা এক্সাইটমেন্ট আছে যে কে আসবে, মানে নতুন একটা ভাই বুনু হবে ওর, সেটাই ও ভাবছে। আর গল্পও করছে যে ভাই লাগে না বুনু লাগে, এরকম একটা কথোপকথন সবার সাথে চলছে ওর। আর এর মধ্যে আমার হাতে যে চ্যানেল করেছে এগুলো পরিয়ে দিয়েছে, তো সেগুলো দেখেও অনেক প্রশ্ন করছে, এটা কেন করেছে, ওটা কেন দিয়েছে, তোমার ব্যথা করছে নাকি। আসলে ও আমাকে এরকমভাবে দেখে একটু একটু ওর মধ্যেও না একটা ভয় রয়েছে বা ও বুঝতে পারছে যে মায়ের কষ্ট হচ্ছে। আর একটু পর পর মোটামুটি ঘুরে এসে 5 মিনিট পর পর বলছে যে মা তুমি কষ্ট পেও না, আমি তো আছি। ওকে কিন্তু এই কথাটা কেউ শিখিয়ে দেয়নি, ও নিজে থেকেই আমাকে সকাল থেকে এই কথাটা না জানি কতবার যে বলেছে, তোমাদেরকে কি বলবো আর। আর ও এমনিতেও ওর মায়ের কষ্ট দেখতে পারে না, তো যখনই আমি উ আ করছি বা আমার মুখ দেখে হয়তো বুঝতেই পারছে ও হয়তো যে মার কষ্ট হচ্ছে, বারবার এসে আমার হাতটা ধরছে আর বলছে মা তুমি কষ্ট পেও না, আমি আছি তো, আমি আছি তো বলে বলছে আবার যে আমি সব ঠিক করে দেবো, এরকম একটা কথা বারবার বলছে। তো দেখো এর মধ্যে সময়ও হয়ে গেছে, মোটামুটি 9টার মতো বাজে এখন। তো আমার নাম্বার ছিল 4 নাম্বার, আমার আগে তিনজনের সিজার হয়ে গিয়েছে। তো সমস্ত কিছু রেডি হয়ে গিয়েছে আর নার্সরা এসে বলছে যে আপনার এখন টাইম চলে এসেছে, তাড়াতাড়ি উঠে পড়ুন, রেডি হন। তো আমাকে দেখো নিয়ে যাওয়া হচ্ছে। আমার মনে তো ভীষণ ভয়, মানে ভীষণ বলতে ভীষণ ভয়, কীভাবে বোঝাবো তোমাদের আমি জানি না। আমি সবাই বলছে আগে তো একবার এক্সপেরিয়েন্স আছে ভয়ের কী বা এটা ওটা, কিন্তু আমার মনে হচ্ছে যেন এইবার আমার আরও বেশি ভয় করছে, কারণ আগের বারের সমস্ত এক্সপেরিয়েন্স আছে দেখেই আমার এবার বেশি ভয় লাগছে। ভিতরে কী হবে না হবে সেগুলো তো আমি মোটামুটি জানি, তো সেই জন্য আমার মানে গলা শুকিয়ে আসছে এবার। আর আমার ছেলেকে এই যে দেখতেই পাচ্ছ বারবার আমাকে চুমু দিচ্ছে আর ওই একই কথাই বলে যাচ্ছে, মা তুমি কষ্ট পেও না, আমি আছি তো, আমি সব ঠিক করে দেবো। যাই হোক, আমার ছেলের সামনে তো আমি অতটা দেখাচ্ছি না যে আমার মানে দেখাচ্ছি যে না ঠিক আছে আমি বা কিছু, কিন্তু আমার মনে যে কত ভয় সেটা আমি বোঝাতে পারছি না। এই ওটি রুমটাতে নিয়ে মানে সামনে নিয়ে আসার পর তো মনে হচ্ছে যেন আমার ভয়টা যে কত গুণ বেড়ে গেছে তোমাদের আমি বোঝাতেই পারবো না। এবার যেন এত ভয় লাগছিল, আর এবার আমার প্রচুর কষ্টও হয়েছে পুরো প্রেগনেন্সি জুড়ে, আর তার মধ্যে এই ওটির ভিতরেও অনেকটাই কষ্ট হয়েছে আমার। আমার বারবার বুকের মধ্যে জ্বালা পুরো করছিল, ব্যথা করছিল, দম আটকে আসছিলো, গলা শুকিয়ে আসছিলো, কোনো কিছুই ভাল লাগছিল না। আমি বলছিলাম খালি একটু জল খাওয়ান আমাকে, একটু জল খাওয়ান, বমি বমি পাচ্ছিলো, কিন্তু সেগুলো তো আর কিছুই হবে না না। তো যাই হোক, অনেক কষ্টই পেয়েছি এবার আমি। তো দেখো ওটির ভিতরে আমাকে নিয়ে যাওয়া হচ্ছে, এরপরে সবাই বাইরে দেখো অপেক্ষা করছে। তো আমাকে কিন্তু সোজাসুজি ওটির ভিতরে নিয়ে গিয়ে ওই রুমটাতে অনেকক্ষণ মোটামুটি আধা ঘন্টার মতো বসে মানে ওখানে রেখে দিয়েছিলো বসিয়ে, কারণ আমার আগে আরেকজনের হচ্ছিলো সিজার, সেই জন্য ওটি হচ্ছিলো দেখে আমাকে ওখানে অনেকক্ষণ বসিয়ে রেখেছিলো।
তারপর যাই হোক, আধা ঘন্টা পর দেখলাম একজনকে বাইরে বের করলো, তারপরে আমাকে ঢোকানো হলো। আর ওই আধা ঘন্টায় যে আমার কী অবস্থা হচ্ছিল তোমাদের আমি কীভাবে বোঝাবো আমি জানি না, মানে বোঝাতে পারবো না। এই যে উনি দাঁড়িয়ে আছেন, ওনারই বৌমা ছিলেন, ওনার ওটি হলো। তারপরে তা আধা ঘন্টার মতো আমি বসেছিলাম, আর ওখানে কেউ নেই, আমি একা বসে আছি। আর একজন সিস্টার বসেছিলেন পাশে, উনি ওনার কাজ করছিলেন। আর আমার বাড়ির লোক সব বাইরে, মনে হচ্ছিলো একটু বাইরে গিয়ে বসি, পরে এসে যখন টাইম হবে ঢুকবো, কিন্তু সে তো আর হবে না।
তো আজ তোমাদের সাথে এতটুকুই শেয়ার করলাম, বাকিটা নেক্সট ব্লগে শেয়ার করব। ততক্ষণ সঙ্গে থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।